রিশাদ হোসেনের পরে এবারে আইসিসি ওডিআই র্যাঙ্কিং থেকে বিশাল বড় এক সুখবর পেল মেহেদী হাসান মিরাজ। আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে মেহেদী হাসান মিরাজ এখন এক ধাপ উন্নতি করে চতুর্থ স্থানে অবস্থান করছেন। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে এবং বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন মেহেদী হাসান মিরাজ, যার কারণে এবারে আইসিসি থেকে বিশাল এক সুখবর মেহেদী হাসানের জন্য। দীর্ঘদিন পরে আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করেছে মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান থাকতে অবশ্য আইসিসি অলরাউন্ডার ওডিআই র্যাঙ্কিং কিংবা টি টোয়েন্টি অথবা টেস্টে সবসময় এক নম্বরে থাকতো। তবে বাংলাদেশ ক্রিকেট থেকে সাকিব আল হাসান যাওয়ার পরে আইসিসির এক নম্বর অবস্থানে কখনোই আসতে পারে বাংলাদেশের কোনো অলরাউন্ডার ক্রিকেটার। তবে মেহেদী হাসান মিরাজ প্রথমবারের মতন আসছে আইসিসি ওডিআই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের চতুর্থ অবস্থানে। তো বন্ধুরা, মেহেদী হাসান মিরাজ কি সাকিব আল হাসানের জায়গাটাই দখল করতে পারবে? আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে মেহেদী হাসান মিরাজকে এক নম্বর অবস্থানটি দখল করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।